নিয়ে 47 উপরে 52 53 বিক্রি করছে।
47 থেকে 52 53 টাকা পর্যন্ত কোয়ালিটি বুঝে আর কি।
হ্যাঁ দেখেন, এই সবই পাইকার আমার, সবই পাইকার দেখেন, সবই পাইকার, হ্যাঁ সবই পাইকারি আর কৃষক।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে সবই পাইকার দেখতে পাচ্ছি এবং কৃষক যারা 11 11.5, মানে এটা একটু বড় সাইজটা আর কি।
11, 11.5।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি শ্যামবাজার। শ্যামবাজার হচ্ছে আলু পেঁয়াজের নাকি অনেক দাম কমে গেছে, তো এই সমস্ত বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আজকের বাজারে হচ্ছে কত আছে দরদাম। আমরা দেখতে পাচ্ছি প্রচুর আলু পেঁয়াজের গাড়ি সিরিয়ালে আছে, যা এখনও আনলোডিং হচ্ছে এবং বিভিন্ন জায়গায় যারা কিনে নিচ্ছে তাদের গুলো যাচ্ছে, লোডিং হচ্ছে, লোডিং আনলোডিং হচ্ছে পুরো সিরিয়াল। এখন প্রায় সকাল 9টার কাছাকাছি। এখানে আমরা এই যে নতুন পেঁয়াজ দেখতে পাচ্ছি, আমরা একটু দাম জানবো এই আজকের বাজারে কোনটা কত দাম আছে, নতুন আলু নতুন পেঁয়াজ। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আকাশ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
তো আজকে হচ্ছে ডিসেম্বরের 22 তারিখ, তো এই হঠাৎ করে পেঁয়াজের দামে তো কমে গেল, কারণটা কি?
হ্যাঁ, গতকাল পরশু IPLC 42 টাকা নির্ধারণ করছে বাংলাদেশ সরকার, যা বাংলাদেশে 50 টাকা বেচা পড়তে পারে বা 50-52 বেচলে 1000 টাকা লাভ হয়।
আচ্ছা আচ্ছা,
এই জন্য পেঁয়াজের বাজার একটু ধস পড়েছে। তো আমি এই মুহূর্তে উপদেষ্টাদের কাকুতি মিনতি করে আমি একটু এলসিটা বন্ধ রাখার জন্য আবেদন করি, আর কৃষকরা যাতে একটু বাঁচতে পারে।
হ্যাঁ আমরা ইতিমধ্যেই কয়েকজন কৃষকের সাথে কথা বলেছি।
কৃষক এখন বাজার, এখন কৃষকের যে মালের দাম পাচ্ছে আজকে 47 থেকে 50-52 টাকা, এতে কৃষকের খরচ উঠবে না। এখন যদি 60 থেকে 65 টাকা বাজার থাকতো তাহলে কৃষকের বাজারটা একটু ভালো পাইতো বা ক্যাশটা উঠতো।
আচ্ছা
যেমন দেখেন 1 কেজি সয়াবিন তেল দাম 195 টাকা, সেদিকে না যায় এই পিসের দিকে দেখেন কত লক্ষ্য করে, এই পিসটা 60-65 টাকা বেচলে পারে কৃষকের ক্যাশ ঘুরবে, আর 48 47 50 বেচলে ভাই ক্যাশ ঘুরবো না।
আচ্ছা
এখন যদি আইপি বন্ধ করা না হয় তাহলে পিসের বাজার আরও কমতে পারে, 30-40 টাকা আসতে পারে। তখন তো কৃষক 2026 সনে আলি পিস নামারে কমা দেবো, লাস্টে আবার কিন্তু এলসিপি 150 টাকা পর্যন্ত কাজেও কুল পাবে না, কারণ বাইরের রাষ্ট্রে আবার আমদানি করতে হবে।
আচ্ছা, এখন এটাই আমাদের কৃষকরা যদি লস খায় তাহলে একটা দীর্ঘমেয়াদী সমস্যায় পড়বো আমরা।
হ্যাঁ অবশ্যই বাংলাদেশের জন্য সমস্যা হবে, সেটা
তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই সরকারের উচিত সবকিছু বিবেচনা করে একটা দাম নির্ধারণ করা।
অবশ্যই মূল্য নির্ধারণ করে। এখন যদি কৃষকের যেমন গত বছর দেশি বীজের দাম বাড়িয়েছিল, উনি নির্ধারণ করেছিল 70-75 টাকা, এখন একটা দাম নির্ধারণ করে দিক 70 টাকা 25 টাকা নির্ধারণ করে দিক, যে নিচে বেচা বিক্রি হবে না, এখন এরকম একটা নির্ধারণ করুক।
রাইট রাইট রাইট। আপনার এলসির রেট কত দিচ্ছে বলছিলেন?
এলসি আইপি করছে সব 42 টাকা, বাংলাদেশে এসে খরচ পড়ে মোট পড়ে 50 টাকা খরচ পড়ে।
তার মানে আপনার আজকে এলসি তো আপনাদের এখানে নাই,
এখানে এলসি 55 55 8 50 60 বেচলে বেটা অনেক টাকা লাভ, 10 টাকা লাভ হয়ে যায়, অনেক লাভ হয়ে যায়।
অনেক লাভ হয়ে যায়। রাইট। আর কিন্তু দেশিটা আজকে কত বিক্রি করতেছেন বলছিলেন?
দেশে আজকে নিয়ে 47 উপরে 52 53 বিক্রি করছে।
47 থেকে 52 53 টাকা পর্যন্ত কোয়ালিটি বুঝে আর কি।
হ্যাঁ দেখেন এই সবই পাইকার আমার, সবই পাইকার দেখেন, সবই পাইকার, হ্যাঁ সবই পাইকারি আর কৃষক।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে সবই পাইকার দেখতে পাচ্ছি এবং কৃষক যারা অনেক কুষ্টিয়া থেকে অনেক দূর থেকে মাল নিয়ে আসছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তার মানে আপনাদের এখানে যে যারা মাল নিয়ে আসে তারা কি আগে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নাকি
হ্যাঁ, না না, আমরা কন্ট্যাক্ট না, আমরা কমিশনে বিক্রি করি ভাই, কমিশনে।
কমিশনে বিক্রি করেন? মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই?
যে কোনো প্রান্তে থেকে আমার সাথে যোগাযোগ করবে। আমি আকাশ ভাই, Islamia traders, Shyambazar, Dhaka.
Okay
Mobile number 01721382612। বাংলাদেশের যে প্রান্তে নিতেও পারবে, দিতেও পারবে।
ওকে রাইট। কিন্তু এখন আমরা আরেকটা জানতে চাচ্ছি, যারা মনে করেন আপনার সাথে যোগাযোগ করলো না, এক ট্রাক মাল নিয়ে আসলো, সেক্ষেত্রে আপনারা কিভাবে এটা গ্রহণ করেন?
অবশ্যই অবশ্যই এভাবে টাকা মনে করো আমরা বিক্রি করে কমিশনে তার টাকা ব্যাংকে বা হাতে লেনদেন করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে যারা এখানে অনেক কৃষকরা আছে যারা এখানে বিক্রি করে টাকা একবার সাথে
আমাদের টাকা পয়সার কোনো সমস্যা নেই। হ্যাঁ, অনেক কৃষক দেখেন, যদি ভালোই না করতাম, এত কৃষক পাইকার আসতো করে। দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন
সাথে, হ্যাঁ হ্যাঁ সাথে, মানে যারা বিক্রি করে তারা অনেকে যারা আসে এবং টাকা সাথে সাথে নিয়ে যায়।
তারা। হ্যাঁ, অবশ্যই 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 টাকা সাথে হাতে নেয় এবং ব্যাংকে নেয়, এটাই।
ঠিক আছে আকাশ ভাই, আপনাকে ধন্যবাদ। বাজার কয় বস্তা নিয়ে আসছিলেন আপনি?
আমি নিয়ে আসলাম 20 বস্তা,
20 বস্তা। কোন জায়গা থেকে আনছেন?
কুষ্টিয়া ডিস্ট্রিক্ট মিরপুর থানা কাতলামারির থেকে।
আচ্ছা, ওইখান থেকে আপনারা 20 বস্তা মাল যদি এখানে নিয়ে আসেন তাহলে সেটা পোষায় নাকি আপনারা সবাই একসাথে?
না, আমরা এই যে 7-8 জন চাষি মিলে একসঙ্গে নিয়ে আসছি, ট্রাক ভাড়া করে, ট্রাক ভাড়া করে
আচ্ছা আচ্ছা, মানে এক কিবার ট্রাকে কয় বস্তা আনছেন টোটাল?
ও নিয়ে আসছে 140 বস্তা
140 বস্তা, মানে সবাই মিলাজিলা নিয়ে আসছেন।
সবাই মিলে।
তো কত করে বিক্রি করলেন? আপনার পেঁয়াজের কোয়ালিটি কি এগুলো?
জি, পেঁয়াজের কোয়ালিটি ওইগুলো হয়।
আচ্ছা, এটা এখানে আমরা কিছু মাটি দেখতে পাচ্ছি, এর কারণটা কি আসলে?
ওটা হলো ওই সেচ দেওয়া ছিল তো, সেচ দেওয়ার কারণে ওই মানে কাঁচায় কাঁচায় তোলা, এই জন্য একটু মাটি হয়েছে।
আচ্ছা, তো কত করে বিক্রি করলেন আজকে?
দাম তো কম, দাম কম, বেচলাম হলো 48 টাকা কেজি।
48 টাকা মাত্র।
জি, এতে লস, বুঝলেন, আমাদের ওখানে দাম ভালো,
তো হঠাৎ করে বাজার কমা যাওয়াতে বা এত দূরের থেকে আপনারা আইসা, এত দূরের থেকে আইসা 48 টাকা কেজি যদি বিক্রি করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের কি লস হয়েছে না?
লস হচ্ছে, আমাদের লস হচ্ছে, লস হচ্ছে।
লস হচ্ছে। আপনারা কি জানতেন যে শ্যামবাজার বর্তমান কত আছে?
আমাদের এলাকায় যে বাজার ছিল ওখানে ভালো, কিন্তু এখানে এসে এলসি আসছে, এলসি আসার কারণে আমাদের এই এখানে দাম নাই।
মানে হঠাৎ করে বাইরের পেঁয়াজটা ঢোকার কারণে আপনারা একটু
হঠাৎ করে বাইরের পিস ঢোকার কারণে আমাদের লস হয়ে যাচ্ছে চাষিদের।
আচ্ছা, আপনাদের আসলে চাওয়াটা কেমন? যেমন এত দূরের থেকে ঢাকায় পেঁয়াজ নিয়ে আসেন, কত করে বিক্রি করার ইচ্ছা ছিল আপনাদের?
এর আগে আমার মনে হয় 70, 75, 80 টাকা বিক্রি করতে পারলে আমাদের একটা থাকতো আর কি লাভটা।
আপনাদের থাকতো। আমরা যদি আরেকটু তথ্য জানতে চাই যে আপনারা যেহেতু সরাসরি কৃষক মাঠ পর্যায় থেকে আসছেন, আপনাদের 1 কেজি বা এক বস্তা পেঁয়াজ উৎপাদন করতে কেমন খরচ হয় বর্তমানে?
উৎপাদন করতে এক বস্তা পেঁয়াজে 4000 টাকার উপরে খরচ হয়ে যায়,
4000 টাকা। এক বস্তা বলতে কত কেজি ওখানে? কেজিতে প্রায় আপনাদের 4000 টাকা খরচ হয়, মানে 40 টাকার উপর আপনাদের পার কেজি খরচ হয়।
মানে 102 কেজি 3 কেজি। জি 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 জি।
নিয়ে আসছি
পেঁয়াজ নিয়ে আসছেন, কয়টা পেঁয়াজ নিয়ে আসছিলেন?
20টা।
20টা। কোনগুলো এগুলো আপনার পেঁয়াজ কোনগুলা বিক্রি হয়ে গেছে?
চলে গেছে,
কত করে বিক্রি করছেন?
ওটা লসে বেচছি ভাই।
লসে বিক্রি করছেন কেন?
এখন বাজারে যা লস, কি করব।
লস মানে আজকে শ্যামবাজার পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে আপনি একটু আমরা জানতে চাই, কত করে বেচছেন আপনাদের পেঁয়াজ?
50 টাকা।
50 টাকা মাত্র। হঠাৎ করে এত কম হলো কেন, কারণটা কি?
এখন এলসি আসছে,
দুদিন আগেও তো বাজার একটু ভালো ছিল, এসি মানে ইন্ডিয়ানটা আসছে বা বাইরের পেঁয়াজ আসছে, যার কারণে আপনাদেরটা কমে গেছে।
এলসি আসছে হঠাৎ ইন্ডিয়ান।
আপনি কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
আমরা কুষ্টিয়ার থেকে আসছি।
কুষ্টিয়া থেকে।
জি,
কুষ্টিয়া থেকে 20টা মাল নিয়ে আসছেন?
ওই এক গাড়িতে আরও লোক আছে, আরও কৃষক আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে আরও অনেকেই মিলে আপনারা কি সরাসরি উৎপাদন করেন?
জি জি,
এই মাল হচ্ছে 48 টাকা বিক্রি হচ্ছে বর্তমানে। আমরা দেখতে পাচ্ছি এই মালগুলো বিক্রি হয়ে গেছে। নতুন আলু হঠাৎ করেই অনেক দরপতন নতুন আলুতে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো সাইজের নতুন আলু, এগুলো হচ্ছে এই লট। মূলত এই প্রত্যেকটা দোকানে এরকম একটা দুইটা করে বস্তা কাইটা রাখে, যাতে যারা ক্রেতা তারা আলুগুলো দেখা ভালো করে নিতে পারে। এরকম অনেক কোয়ালিটির আলুই থাকে এইগুলি। এই আলুর দাম হঠাৎ করে এত কমে যাওয়ার কারণ কি?
নতুন আলু আমদানি বেশি, এই জন্য আলুর দাম কমে গেছে।
আচ্ছা, এই যে আজকে কত করে বিক্রি করতেছেন?
আজকে 11, 11.5।
11, 11.5, মানে এটা একটু বড় সাইজটা আর কি।
হ্যাঁ,
আর ছোটোটা তো আরও দাম কম। আজকে আমরা দেখছি যে অনেক জায়গায় একটু গোড়া আলুটা 9 টাকাও বিক্রি হচ্ছে।
9 টাকা বিক্রি করছে। হ্যাঁ,
সেক্ষেত্রে এই যে আপনারা 11 টাকা বিক্রি করতেছেন, এখন এই নতুন আলু লস, কৃষকের লোকসান,
এই কৃষকের সব লস, কৃষকের সব লোকসান, যা খরচা হয়েছে সবই লোকসান।
কৃষকের সবই লোকসান। আজকে আমরা পেঁয়াজের বাজারেও দেখছি একই অবস্থা, যারা কুষ্টিয়া থেকে পেঁয়াজ নিয়ে আইসাও দাম পাচ্ছে মাত্র
হ্যাঁ, এটা হচ্ছে নীলফামারী রংপুর, নীলফামারী কিশোরগঞ্জ,
নীলফামারী থেকে আসছে। আপনাদের মালগুলো কি কৃষকরা নিয়ে আসেন নাকি আপনারা কৃষকরা নিয়ে আসেন?
কৃষক, সব কৃষক। হ্যাঁ হ্যাঁ, আমরা কমিশন।
আপনারা মূলত কমিশনের ব্যবসা করেন। তো আজকে হচ্ছে আপনার আর 11 টাকা করে বিক্রি করতেছেন আলু,
11, 11.5। আর যেটা একটু নিয়ম, এটা 9 টাকা,
9 টাকা। আরও একেবারে এর চেয়ে দামিও আছে নাকি আলু?
এর চেয়ে দাম 12.5 বিকেছে, যেটা ভালো মোটা সাইজ।
12.5 বিক্রি হয়েছে। ঠিক আছে আপনাকে ধন্যবাদ।